শুক্রবার রাজধানীর প্রজ্ঞা ভবনে রাজ্য শিশু সুরক্ষা কমিশন এবং জাতীয় শিশু সুরক্ষা কমিশনের যৌথ উদ্যোগে এক কর্মশালার আয়োজন করা হয়। আয়োজিত কর্মশালা শিশু সুরক্ষা আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায় এবং মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রেখে বলেন, যারা শিশু সুরক্ষা কমিশনের দায়িত্বে আছেন তাদের হৃদয় দিয়ে কাজ করতে হবে, কারণ তারা ঠিক কারণ তাদের অনেক দায়িত্ব আছে, যেমন শিশু হোমগুলিতে নিয়মিত পরিদর্শন করে শিশুদের পরিচর্যার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার প্রয়োজন শিশু সুরক্ষা কমিশনের কর্মীদের। মন্ত্রী এদিন আলোচনা করতে গিয়ে শিশু হোমগুলির প্রসঙ্গে বলেন, তিনি কিছুদিন আগে একটি শিশু হোমে গিয়ে প্রত্যক্ষ করেছেন শিশুদের জন্য শুধু ভাত আর ডাল রান্না করে বাড়ি চলে গেছে রান্নার কাজে নিয়োজিত মহিলা, কিন্তু শিশুরা ভাত আর ডাল দিয়ে কিভাবে খাবে সেটা একবারের জন্য ভাবেনি সেই মহিলা। তাই এই বিষয়গুলি শিশু সুরক্ষা কমিশনের গুরুত্ব দিয়ে দেখা দরকার, যাতে শিশুরা সঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারে এবং তাদের পড়াশোনা সঠিকভাবে হয়। এদিনের শিবিরে এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্ত দেববর্মা সহ অন্যান্যরা।
সহ এমবিবি কলেজ সহ যেগুলো আমরা দেখতে পাই আমাদের একদম চোখের সামনে যেগুলো রয়েছে, প্রত্যেক বছর আমরা কার্যক্রম করছি, গাছ লাগাচ্ছি। এখন যদি আমি বলি যে পঞ্চাশ বছর অতিক্রম করে একান্ন বছরে আমরা পা দিয়েছি, প্রত্যেক বছর দশটা গাছ লাগিয়েছি। আমার মতো এর আগে অনেক অসংখ্য অগণিত মন্ত্রীরা সেখানে গাছ লাগিয়েছেন, তাহলে কত গাছ থাকার কথা ছিল? দেখবেন পাঁচটা গাছও পাবেন না, কিন্তু প্রত্যেক বছর একটা স্কুলের সামনে দশটা পনেরোটা কুড়িটা গাছ লাগিয়ে চলছে। তাহলে গাছ নাই কেন? সেই গাছ আজ কোথায় গেল? অর্থাৎ গাছ তো লাগিয়ে চলছে, প্রত্যেক বছর সেই কার্যক্রম হচ্ছে। দশ হাজার অঙ্গনওয়াড়ি দশটা করে গাছ লাগালে এক লাখ গাছ প্রতি বছর লাগাচ্ছে। কতদিন হলো? একান্ন বছর হলো। কত লক্ষ কত কোটি গাছ হওয়ার কথা, শুধু পুরো পাহাড় হয়ে যাওয়ার কথা ছিল। কারণ ওই গাছ লাগানোর কার্যক্রম হয়েছে, গাছ বাঁচানোর কার্যক্রম হয়নি। অর্থাৎ শুধু নিয়ম করা হয়েছে গাছ লাগাতে হবে ওই দিন, কিন্তু গাছ বাঁচাতে হবে সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি। আইন তৈরি হয়েছে, আইনটা কারা ইমপ্লিমেন্ট করবে? আইনটা ইমপ্লিমেন্ট করবে এখানে যারা বসে আছি আমরা, আমাদের দ্বারা আইনটা ইমপ্লিমেন্ট হবে, মানুষের কাছে পৌঁছাবে। তো সেই পৌঁছানোর যারা আমরা যারা মানুষ, আমরা যারা দায়িত্ব নিয়েছি, আমাদের মাইন্ডসেট বদলাতে হবে, আমরা আমাদের কাজের ধরন বদলাতে হবে। আজ দেখুন, আজ আমরা বিশ্ব যোগা দিবস পালন করেছি। যোগাটা তো আজ শুরু হয়নি, এটা হাজারো বছরের আমাদের ভারতীয় সংস্কৃতি, এটা আমাদের কৃষ্টি সংস্কৃতিতে রয়েছে, আদি পরম্পরা থেকে যোগাটা ছিল। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সালে রাষ্ট্রসংঘে বলেছেন যে যোগাটা আমাদের শরীর এবং মনের জন্য ভালো, পৃথিবী যদি এটাকে গ্রহণ করে। একশো সাতাত্তরটা দেশ একসঙ্গে গ্রহণ করেছে। আজ যোগা দিবস আমরা পালন করছি, কিন্তু কখন পালন করছি? ওই একুশ জুন আসলেই আমরা সবাই পালন করছি। পাশাপাশি যদি দেখুন, পাশাপাশি স্বাস্থ্য ভালো রাখার নাম করে কতগুলো অর্গানাইজেশন এসছে, তারা বিভিন্ন প্রোটিন পাউডার বিভিন্ন কিছু খাইয়ে, আজ যদি আমি বলি আমি এক্সপার্ট নই, আপনারা হয়তো অনেকেই লিখে ফেলবেন যে আপনি তো ডাক্তার নই, আপনি কি করে কথাগুলো বলছেন, কিন্তু আমরা তো সেটা দেখছি আমাদের সামনে। আজ যেভাবে প্রেশারের রোগী বাড়ছে, আজ যেভাবে আর ডায়াবেটিসের সংখ্যা বাড়ছে, বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হচ্ছি দিন দিন, অনেক আধুনিক হসপিটাল আসছে, তারপরও আমাদের মুক্তি নেই।
অথচ আমাদের যে আদি পরম্পরায় যারা মানুষ সুস্থ ছিল সেটা আমরা নিজেরা গ্রহণ করছি না। তো আমাদের এই যোগা, বিশ্ব যোগা দিবসে আমাদের কি করতে হবে, প্রত্যেকের জীবনে যেন এই দিনটা শুধু নয়, প্রত্যেক দিন যেন সেটাকে আপনি আমরা প্রত্যেক দিন।